নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ অনেকদিন পর একটু ভিডিওতে আসলাম। আর এখন দুপুরবেলা স্নান করে আসলাম। স্নান করে আসলেই তো খিদে পেয়ে যায়। তা আজকে শনিবার, অবশ্য নিরামিষ রান্না হয়েছে বাড়িতে। চলো দেখা যাক কী রান্না হয়েছে বাড়িতে। ও চারটে বেজে গেছে, বাপরে বাপ, আজকে দুপুরের খাওয়া খেতে খেতে চারটে বেজে যাচ্ছে, এখনও খাওয়া হলো না। তাই এসে গেছে অতিথি, খাওয়ার টাইম হয়েছে আর দুই অতিথি চলে এসেছে। জোড়া শালিক, জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, একটা গান আছে না, জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে। তো ভাত খাওয়ার টাইম হচ্ছে, ওরাও চলে এসেছে, ওরাও ভাত খাবে আমার সাথে। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, জল খাচ্ছে ও, সব ভাত খায় দুপুরবেলা। যখন খাবো ওদেরও ভাত দেওয়া হবে। ঠিক আছে, ওয়েট করো, ভাত খাচ্ছি, দাঁড়াও। তাই এসে গেছে এই যে ভাত, এই যে ভাত, নিরামিষ তরকারি, এটা সয়াবিনের তরকারি আর এক বাটি স্যালাড। খাওয়ার সঙ্গে স্যালাড থাকাটা খুবই জরুরি, এটা শরীরের খুবই খুব উপকার করে। এই জন্য প্রতিদিন এক বাটি করে স্যালাড মাস্ট থাকবেই, ঠিক আছে? আর এই হচ্ছে আজকের শনিবারে নিরামিষ খাবার ভোজন। তা স্টার্ট করা যাক খাবারটা, দেখা যাক। এটা পুঁই শাক, এটা পুঁই শাক দিয়ে তরকারি হয়েছে। হুম হুম দারুণ টেস্ট হয়েছে তরকারিটা। শুধু তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে। হুম হুম তরকারির টেস্ট আলাদা, পুঁই শাক ডাঁটা। আর একটু স্যালাড নিয়ে নিই। হুম ভাতের সঙ্গে প্রতিদিনের স্যালাডটা খাই আমি, এক বাটি করে স্যালাড থাকবে। আর যে সয়াবিন, সয়াবিনটা খেতে ভালোই লাগে। হুম হুম তা খেতে খেতে অনেক বেলা হয়ে গেল আজকে। তা ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। একটু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর সঙ্গে থেকো। ফিরে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে শুভ দুপুর।